নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলি ভীষণ ভীষণ ভালো আছে। শীতের রানী পিটুনিয়া আজকের কি খাবার দেবো এবং এইভাবে যখন কুঁড়ি থেকে ফুল ফুটছে বা ফুলগুলো আসছে কি কি পরিচর্যা করব, গাছটা কিভাবে এর মধ্যেও মানে ফুল দিচ্ছে তার মধ্যেও কিভাবে ঝোপালো হবে, আজকে সবটাই থাকছে ভিডিওটিতে। একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন মানে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত বিভিন্ন ভিডিও আসে gardening রিলেটেড আমার চ্যানেলে, তো নোটিফিকেশান বাটনটা অন করে রাখলেন তাহলেই দেখবেন যে আপনার মোবাইলে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে আমি যখন ঠিক প্রতিদিন সন্ধ্যে 6টায় ভিডিও আপলোড করব। তো বন্ধুরা, যেটা বলবো যে পিটুনিয়া করে না এমন বাগানে কিন্তু খুব কমই আছেন, আর যারা এখনও করেননি পিটুনিয়া নিয়ে চলে আসুন, কারণ শীতের তো অবশ্যই এবং মার্চ মাস অবধি কিন্তু আপনারা এর থেকে ফুল পাবেন কম করে 5 থেকে এপ্রিলের প্রথমের দিক অবধিও ফুল চলে যায় যদি সঠিকভাবে রাখা যায় গাছটিকে। তাহলে দেরি নয়, শুরু করে দেবো যে কিভাবে কেয়ার করতে হবে। তো এইগুলো 4 ইঞ্চি থেকে এখনও আমি ফাইনাল টবে প্রতিস্থাপন করতে পারিনি সময়ের অভাবেই বলতে পারেন। তাও কিছু গাছ প্রতিস্থাপন হয়ে গেছে, যেগুলো প্রতিস্থাপন হয়েছে দেখুন দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে এবং প্রচুর পরিমাণে কুঁড়ি কিন্তু আসছে গাছগুলোয়। তো আজকের যে খাবারটা দেখাবো টবের মিডিয়ায় ঝটপট দিয়ে দেখবেন, ভিডিওটা দেখার মাত্রই পরের দিনই কিন্তু দিয়ে দেবেন। আর একদম প্রচুর পরিমাণে হাজারো পিটুনিয়া পেতে একটা গাছ থেকে কীভাবে পরিচর্যা করবেন, শয়ে শয়ে পিটুনিয়া ফুল দিয়ে যাবে আপনাকে সারা শীতের মরশুম জুড়ে। তো কী কেয়ারটা রাখতে হবে সেটা অবশ্যই বলবো। তার আগে বলে দিই, যারা নতুন মাটি তৈরি করে বসাবেন যে কেমন হবে টবের মাটিটা, টবের মাটিতে খাবার দেবো বলে খোঁচাচ্ছি এরম চারিধার থেকে রিং করে। আর অবশ্যই কিছু সতর্কতা পিটুনিয়া গাছে অবলম্বন করতে হবে সেগুলোও বলে দেবো। তো মাটিটা সবার প্রথমে বলে দিই, আপনার বাগানের যে মাটি আছে সেই মাটি একটা টবে 40% ভরে নেবেন, তার সাথে ভরে নেবেন 30% ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার বা কাউডাং কম্পোস্ট হলেও চলবে। তাহলে 70% একটা টবের ভরে গেল, বাকি যে 30% আছে সেটা লাল বালি, অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশানের জন্য যে বালি ব্যবহার করা হয় সেই বালি নিয়ে নেবেন। আমরা সকলেই জানি বেলে দোআঁশ মাটিতে গাছ কিন্তু খুব ভালো রেজাল্ট আমাদের দেয়। আর শীতের গাছ দ্রুততার সাথে বাড়াতে হবে, দ্রুততার সাথে ফুল নিতে হবে, কারণ 3 মাসের থেকে 4 মাসের সময় আমাদের মধ্যে থাকে, তো তার মধ্যে প্রায় অর্ধেক সময়ই চলে গেছে। তো আজকের যে বিষয়টা বলবো যে মাটি তৈরি এইভাবে করতে হবে। আর বালিটাকে কিন্তু 3 থেকে 4 বার ধুয়ে নেবেন মাটির সাথে মেশানোর আগে। তার কারণটা হচ্ছে বালির মধ্যে নোনা ভাব একটা থাকে, সেটা ধুয়ে বেরিয়ে যাবে যদি ভালো করে ধোন, তাহলে গাছের কোনোরূপ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবেই না। তো মাটিটা দেখলেন খুঁচিয়ে নিলাম, এরপরে সাইড দিয়ে চেপে চেপে এরকমভাবে একটা খালা মতন করে নিতে হবে চারিধার ধরে টবের, কারণ ওখানে খাবারটা দেবো এবং মাটি চাপা দিয়ে আমরা কিন্তু জল দেবো। খাবারটা ভীষণ গুরুত্বপূর্ণ টবের মাটির জন্য, কারণ টবেতে গাছ করতে গেলে যেমন আমাদের বাইরে থেকে খাবার প্রদান করতে হয়, কারণ একটা টাইম পরে টবের মাটির যে খাবার সেটা কিন্তু শেষ হয়ে যাবে, গাছ কিন্তু আর খাবার গ্রহণ করার জায়গা থাকবে না। তো সেই জন্য টবের মাটিতে আমরা খাবারটা দিয়ে দেবো। আর এই খাবারটা মাসে একবারই দিতে হবে। আর কিছু কিছু সাপ্তাহিক পরিচর্যা, সাপ্তাহিক লিকুইড খাবার আমরা কিন্তু পিটুনিয়া গাছে দেবো, সেগুলো সবই বলবো। তার আগে বলে দিই যে পিটুনিয়া গাছে যখন জল দেবেন, গাছের পাতা মানে ডালগুলোকে তুলে নিয়ে জল দেবেন, টবের কিনারা ধরে জল দেবেন, যেন গাছের পাতার সাথে বা যে ডাঁটিগুলো কাণ্ডগুলো বেরোয় তার সাথে যেন জল না লেগে থাকে, তাহলে কিন্তু ওই জায়গা থেকে পচে নষ্ট হয়ে যায় পিটুনিয়া গাছ। তাই অনেকটা পিরামিডের মতন, দেখুন আমার টবটায় গাছটা প্রতিস্থাপন আছে, দেখলেই বুঝতে পারবেন পিরামিডের মতন করতে হবে, মানে পিরামিডের মাথা যেখানে সেখানে থাকবে গাছ এবং চারিধার কিনারার দিকে যত আসবে মাটি কিন্তু ঢালু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারলেন। তো এবার খাবারটা দিয়ে দেবো যেটা, সেটা দেখে নিই। এখানে রয়েছে প্রায় আমার কাছে রয়েছে 2-3 মাস ধরে এই সরিষার খোলের গুঁড়ো। আপনারা যদি নতুন কিনে নিয়ে আসেন তাহলে রোদ্রে এক সপ্তাহ শুকিয়ে নিয়ে তারপরে টবের মাটিতে ব্যবহার করবেন, নাহলে এর যে ঝাঁঝ সেটা ক্ষতি করে দেবে গাছের শিকড়ের। 1 টেবিল চামচ নিতে হবে 10 বা 12 ইঞ্চি টবের জন্য। আর 1 টেবিল চামচ নিতে হবে নিমখোল, যেটা দেখালাম, এটা লাল পটাশ, আপনারা সবাই জানেন, এটাও 1 টেবিল চামচ নিতে হবে। নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে শিংকুচি এবং 1 টেবিল চামচ পরিমাণে হাড়ের গুঁড়ো বা হাড় গুঁড়ো বোনডাস্ট এবং হর্ন মিল, এটা নিতে হবে। আর তার সাথে যেটা দেখাচ্ছি এটা দেখে বুঝতেই পাচ্ছেন যে এই জিনিসটা কিন্তু গাছের ভীষণ ভীষণ কাজে দেবে, যেটা কিনা খুব ভালোভাবে আপনার গাছকে খাদ্য যোগান দিয়ে যাবে। জিয়ার দানা, এই জিয়ার দানা আপনাকে নিতে হবে 1 চা চামচ পরিমাণে। এর মধ্যে 17 রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। জিয়ার দানা বায়োজাইম নামে আপনারা অনলাইনে পেয়ে যাবেন, না যদি থাকে তাহলে যে কোনো অনুখাদ্য আপনারা ব্যবহার করবেন হাফ টেবিল চামচ পরিমাণে। আর এটা যেটা সাদা রঙের, এটা সিঙ্গেল সুপার ফসফেট, এটা 1 টেবিল চামচ পরিমাণে আপনাকে নিতে হবে। আর তার সাথে রয়েছে 10 থেকে 14 দানা ডিএপি। তো এই কটা খাবার একটু সংখ্যায় হয়তো বেশি, কিন্তু পরিমাণ মতো যে পরিমাণ দেখালাম 10 বা 12 ইঞ্চি টবের ফ্ল্যাট টবের জন্য এই পরিমাণ নিয়ে দিয়ে দেবেন। আর যদি এর থেকে ছোটো টবে থাকে 8 ইঞ্চিতে যদি আপনারা করেন তাহলে আমার মনে হয় যে সামান্য পরিমাণ এইগুলো একই অনুপাতে নিয়ে এর থেকে কিছুটা পরিমাণ সরিয়ে রেখে দেবেন, দিয়ে আপনারা গাছে প্রদান করবেন। খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা এর থেকে পাবেন। আর অবশ্যই এই খাবারটা মাসে একবারই দিতে হবে। আর মানে যতদিন শীতের গাছ থাকছে পিটুনিয়া, আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই টবের মাটিতে, এই খাবারটা দেবেন তাহলেই হবে। আর এর সাথে সাথে যে লিকুইড খাবারগুলো বলবো সেই লিকুইড খাবার কিন্তু আপনাকে দিয়ে যেতে হবে শীতভর। তো কিভাবে খাবারটা দেবেন সেটা এবারে বলে দিই যে সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল, সরিষার খোল পচা জল আমার একটা ভিডিও আছে চ্যানেলে দেখবেন, সরিষার খোল পচা মানে সরিষার খোল, তার সাথে রয়েছে নিম খোল এবং তার সাথে রয়েছে চা পাতা, এই কটা জিনিস নিয়ে একটা কীভাবে করতে হবে সেটা দেখে নিতে পারেন ভিডিও সেকশানে গিয়ে। তো মোস্ট পপুলার ভিডিওর মধ্যে চলে এসেছে ভিডিওটা। তো ভীষণ উপকারী এই দ্রবণটা বানিয়ে আপনারা কিন্তু সপ্তাহে একবার থেকে দুবার আপনারা ব্যবহার করতে পারেন আপনার গাছে, তাহলে মানে টবের মাটিতে, তাহলে দেখবেন ভীষণ ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। টবের মাটিতে যেটা দেওয়া হলো ম্যাক্সিমাম ম্যাক্রোনিউট্রিয়েন্ট বা এনপিকে জাতীয় খাবার আমরা কিন্তু টবের মাটিতে দিয়ে দিলাম। এটা 20 দিনের মধ্যে থেকে মানে যেগুলো জৈব খাবার রয়েছে যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, যে সমস্ত সরিষার খোল, নিমখোল, এরা কিন্তু 20 দিনের মতন পর থেকে ডিকম্পোস্ট হয়ে যাবে 20 দিনের মধ্যে, এবং সেইখান থেকে কিন্তু গাছ খাদ্য সংগ্রহ করবে। এছাড়া যেগুলো রাসায়নিক দেওয়া হলো সেগুলো গাছ দ্রুততার সাথে গ্রহণ করে নেবে, কারণ মাটির সাথে মিশে যায় রাসায়নিক খাবার দ্রুতভাবে। আর দেখুন চারিধারে খাবার দিয়ে দিলাম, এরপরে কিন্তু টবের মাটিগুলো দিয়ে মাটি চাপা দিয়ে দেবো আমরা, দিয়ে জল দিয়ে দেবো যাতে করে খাবারগুলো মাটির সাথে মিশতে পারে। তো এইভাবে খাবারটা মাটিতে দিতে হবে। আর এছাড়া পাতায় কিছু ফলিয়া স্প্রে করতে হবে, সেটা এবারে আমি বলছি। আপনারা 0050 যে এনপিকে আছে, সেই এনপিকে যাদের কাছে আছে 0050 বা সালফেট অফ পটাশ নামেও পরিচিত যেটা, সেটাও কিন্তু আপনারা পাতায় স্প্রে করে দিতে পারেন বা টবের মিডিয়াতেও দিতে পারেন। 1 লিটার জলে আপনারা 1 টেবিল চামচের মতন নেবেন, নিয়ে আপনারা ভালো করে ঝাঁকিয়ে কিন্তু সেটা স্প্রে করতে পারেন, সরি মাটিতে দিতে পারেন। আর 1 লিটার জল নয়, মানে যতটা পরিমাণ লাগবে জল সেটা। আর টবে গাছের পাতায় স্প্রে করতে গেলে তখন 1 লিটার জলে আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন 0050, নিয়ে গাছের পাতায় ভালো করে স্প্রে করে দিতে পারেন। তো এইভাবে এটা দিতে হবে সপ্তাহে একবার করে, কারণ গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে পটাশিয়ামের ভীষণ ভীষণ প্রয়োজন। তো সেই জন্য এই ব্যবস্থাপনাটা আপনাদেরকে করতেই হবে। আর সাথে খোল জল, সরিষার খোল পচা জল চলবে। আর তারপরে কিছু লিকুইড একটা ভিডিও আনবো আমি, যাতে লিকুইড যে সার, যেটা শীতের সমস্ত গাছে আপনারা দিতে পারবেন, কিছুদিনের মধ্যেই ভিডিওটা আসছে। তো সেটা দিলে প্রচুর পরিমাণে সব গাছে, শীতের সমস্ত গাছে প্রচুর পরিমাণে আপনারা কিন্তু ফুল পাবেন। তো সেই লিকুইড দ্রবণটা বাড়িতেই বানাতে হবে, সেটা আমি ভিডিও আকারে নিয়ে আসবো কিছুদিনের মধ্যে, দেখতে পেয়ে যাবেন। তো মাটিতে খাবার দেওয়ার ঠিক 3 থেকে 4 দিন পরে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর, এইটা আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। কিভাবে স্প্রে করবেন, যদি বুস্টার 2 আমি এখানে দেখাচ্ছি মানে এটাই ব্যবহার করতে হবে এমনটা নয়, যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর নিতে পারেন। যারা বুস্টার 2 ইউজ করবেন তারা 1 লিটার জলে 1 ফোঁটা নেবেন, নিয়ে ভালো করে ঝাঁকিয়ে সকালবেলা আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। আর এটা মাটিতে যেদিন খাবার দেবেন তার ঠিক 3 থেকে 4 দিনের মধ্যে স্প্রেটা করবেন। সকালে দিলে একটু ভালো রেজাল্ট পাওয়া যাবে, তো না হলে বিকেলের দিকে যাদের সময়ের অভাব বিকেলের দিকেও দিতে পারেন। তো যেটা হবে কি, গাছ যেহেতু দিনের বেলায় খাদ্য তৈরি করে, তো সেই জন্য সকালবেলায় গাছের খাবারগুলোকে প্রদান করা উচিত, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো যেটা এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করলেন, তারপরে ঠিক দুদিন পরে যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন আছে গাছে ফুল প্রচুর পরিমাণে আনতে, কুঁড়ি বেশি পরিমাণে আসবে এবং তার সাথে সাথে গাছের বৃদ্ধিও খুব ভালোভাবে হবে। তাই যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ঠিক 2 দিনের ব্যবধানে গাছেতে দিয়ে দেবেন। এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করার পরে ঠিক দুদিন পরে আপনারা একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দেবেন। আমি যেখানে বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা গাছে স্প্রে করে দিলেন, দেওয়ার ফলে গাছ নিজেরাই দেখতে পাবেন যে কতটা দ্রুততার সাথে ঝোপালো হচ্ছে এবং প্রচুর পরিমাণে ফুলে ভরাচ্ছে। তো 1 লিটার জলে যারা বায়োভিটা এক্স দেবেন 1 ml নেবেন বা 1.5 ml নেবেন, নিয়ে গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবেন, বা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজারও আপনারা গাছের পাতায় ভালো করে স্প্রে করে দিতে পারেন। খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু আপনাদের গাছ থেকে পাবেন। আশা করি পিটুনিয়া নিয়ে কোনো প্রশ্ন আর থাকবে না। আর হ্যাঁ, ফুলগুলো ফুটে যাওয়ার পরে আপনারা কিন্তু সেইগুলোকে পিঞ্চ করে দেবেন, তাহলে আরও নতুন ডালপালা ছাড়বে তো এবং ভীষণ ভালোভাবে ঝোপালো হবে আপনার পিটুনিয়া গাছ। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকবেন palash biswas videos. নমস্কার বন্ধুরা, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়।